শুভ সকাল, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আছি আমার বাড়ির পাশেই একটা পার্কে। খুব সুন্দর জায়গা, খেলাধুলার করার প্রচুর অপশন আছে, ব্যায়াম করার অপশন আছে। তো আমার একজন সাথী বলা যায় দরকার। এটা সিউল ঘাংনাম এরিয়াতে, ঘাংনাম ইরনদং এরিয়াতে, অনেকটা ঘাংনাম ইরনদংয়ে যেই স্যামসাং হসপিটাল রয়েছে সেই হসপিটালের কাছে। যদি কোনো বাংলাদেশি ভাই থেকে থাকেন তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করবেন এবং যোগাযোগ করার মাধ্যমটা অবশ্যই আমাকে বলবেন, যোগাযোগ করব। যদি কারো সকালে অথবা অন্য যে কোনো সময় ব্যায়াম করার ইচ্ছে থাকে একসাথে, তাহলে যোগাযোগ করতে পারেন আমার সাথে ঘাংনাম এরিয়াতে অথবা খ্যঙ্গিদো খোয়াংশি এরিয়াতে। আমি উইকেন্ডে খোয়াংশিতে থাকি আর অন্য অন্য দিন ঘাংনামে থাকি। যদি কোনো বাংলাদেশি ভাই এই ভিডিও দেখে থাকেন এবং একসাথে ব্যায়াম করার ইচ্ছে পোষণ করে থাকেন তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে যোগাযোগ করবেন। একসাথে চাইলে ফুটবলও খেলা যাবে, সমস্যা নেই। খুব সুন্দর জায়গা। এই যে লোত্তে টাওয়ার দেখা যাচ্ছে, সোংপাগোয়ের 123 তলা, এখান থেকে দেখা যায়। হ্যাঁ, যাই হোক, আজ এ পর্যন্ত। আশা করি কাউকে পেয়ে যাব ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ। আপনার দিনটি আজকে ভালো কাটুক।